মুমিনের বিষয়টা কতই না সৌন্দর্য, বিপদে পড়লেও সোয়াব, খুশি হলেও সোয়াব। সুবহানাল্লাহ। সোয়াবের বাহিরে ওর কোনো অবস্থান নাই। আল্লাহু আকবার। যে সন্তুষ্টি হলো শকরের অন্তর্ভুক্ত, সন্তুষ্টি ছাড়া শুকরিয়া সম্ভব নয়। কথাগুলি কিন্তু একটু মন দিয়ে বুঝে নেবেন। সন্তুষ্টি হলো শকরের মধ্যে অন্তর্ভুক্ত। যেই বান্দার হৃদয়ে সন্তুষ্টি নাই, ওই বান্দা প্রকৃত শাকের হতে পারে না। এই জন্য বলা হয় যে ইমানের দুটি অংশ আছে, ইমানের দুটি অংশ আছে। শুকরিয়া হচ্ছে ইমানের অর্ধেক। একটা হচ্ছে শুকরিয়া বা কৃতজ্ঞতা, আর একটা হচ্ছে সবর বা ধৈর্য ধারণ। বান্দার শুকরিয়া এবং সবর দুইটাই বান্দার জন্য ইমানের অংশ। এবং মজার কথা, ফুকাহে কেরাম একটা অনন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। তারা বলছেন, বান্দা যদি কোনো বিপদে পড়ে তাহলে সে যে ধৈর্য ধারণ করে, বান্দার ধৈর্য ধারণের নির্দেশ আল্লাহর, এই ধৈর্য ধারণ করার কারণেও বান্দার বান্দার আমলনামায় সওয়াব লেখা হয়। আবার বান্দা কিছু পেয়ে গেছে, পাওয়ার কারণে তার রবের প্রতি খুশি হয়েছে, রবের কৃতজ্ঞতা আদায় করছে। আল্লাহ বলছেন কৃতজ্ঞতা আদায় করো, এই কৃতজ্ঞতা আদায় করলেও ওই বান্দার সওয়াব হয়। এই জন্য বলা হয় মুমিনের বিষয়টা কতই না সৌন্দর্য, বিপদে পড়লেও সওয়াব, খুশি হলেও সওয়াব। সুবহানাল্লাহ। সোয়াবের বাহিরে ওর কোনো অবস্থান নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে আমাদের কাছে তার দ্বীন উপস্থাপন করে দিয়েছেন প্রিয় ভাইরা। এই জন্য আল্লাহর তার সৃষ্টি এবং আদেশের মূল হিসাবে শুকরিয়ার কথা বলেছেন। কেননা পৃথিবীতে দুনিয়ার মানুষের যত অনুগ্রহ লাভ, এই অনুগ্রহগুলো বান্দা কৃতজ্ঞতার মাধ্যমে পেয়ে থাকে। বান্দা যদি কৃতজ্ঞতার সাথে আল্লাহর শুকরিয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অনুগ্রহ বাড়ায় দেন। সুবহানাল্লাহি বিহামদি।